আসসালামু আলাইকুম। আজকে আমরা norton আর একটা ম্যাথ সমাধান করব। এটা নর্টনের চার নাম্বার ক্লাস আর ডিসি সার্কিটের নিরানব্বই নাম্বার ক্লাস। হ্যাঁ, তাহলে আমাদের ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাইতে হবে, norton ইকুইভ্যালেন্ট সার্কিট। তাহলে norton ইকুইভ্যালেন্ট সার্কিটের জন্য আমাদের দরকার কি আর norton আর are not I Norton. হ্যাঁ, আর norton হলো দেখেন এখানে এ বি পয়েন্ট দেওয়া আছে, এখানে কি করব আর norton বের করব, আবার এ পয়েন্টে কি বের করবো I Norton বের করব। হ্যাঁ, তাহলে যখন আর norton বের করবো তাহলে আমরা দেখেন এই এখানে আসি, যখন আমরা আর norton বের করব তখন কি এই ভোল্টেজ সোর্স হলে শর্ট আর কারেন্ট সোর্স হলে off, voltage source current source হলে ওপেন। তাহলে দেখেন উপরে একটা কারেন্ট সোর্স আছে। হ্যাঁ, তাহলে আমি কারেন্ট সোর্সটা কি করে দেবো, দেখেন এই যে কারেন্ট সোর্সটা খুলে দিব, এটা খুলে দিলাম, এই সাইডে খুলে দিছি, এখানে দেখেন কারেন্ট সোর্স নাই, এখানে খুলে ফেলছি আর কি। হ্যাঁ, আর এই এ পয়েন্টটা আমি একটু বাইরে বের করছি, এই সাইডে বের করছি সুবিধার লেগে, আর বি পয়েন্টটা একটু এই সাইডে বের করছি আর কি। হ্যাঁ, বের করে নিচ্ছি। তাহলে এখানে দেখেন জাস্ট ওই সার্কিটটাই আছে, হুবহু ওই সার্কিটটাই আমি দিছি, এই কারেন্ট সোর্সটা ওপেন হয়ে গেছে, আর এ পয়েন্ট একটু বাইরে বের করছি, বি পয়েন্ট একটু বাইরে বের করছি সুবিধার জন্য। হ্যাঁ, তাহলে আমার এ এবং বি পয়েন্টের মধ্যে আর norton বের করতে হবে। তাহলে আমি বি পয়েন্ট আমি ডট ডট করে নিয়ে আসছি একটু এখানে। হ্যাঁ, তাহলে দেখেন এটা একটা সোর্স পাবেন, এই দিকে কারেন্ট যাচ্ছে, কারেন্ট গিয়ে দুই পথে ভাগ হচ্ছে, এই পথে আর এই পথে। হ্যাঁ, ভাগ হওয়ার পরে আবার কি এই পথে একত্রিত হয়ে এই দিক দিয়ে আসা বি পয়েন্টে চলে আসছে। তাহলে কি এই দুইটা কি সিরিজ না? দেখেন তো এখান তার কারেন্ট ভাগ হয় নাই, যে কারেন্টটা ভাগ হওয়ার পরে এই কারেন্টটা কি পঞ্চাশ আর চল্লিশ নব্বই, আর এই কারেন্টটাও ভাগ হয় নাই। দেখেন এই যে বিশ আর দশ তিরিশ, তাহলে দশ বিশ তিরিশ প্যারালাল কত হলো নব্বই, তাহলে তিরিশ প্যারালাল নব্বই হলে তাহলে আমি লিখলাম দেখেন এই যে তিরিশ প্যারালাল নব্বই। হ্যাঁ, তাহলে দিলাম এখানে বাইশ পয়েন্ট ফাইভ ওহম। তাহলে এখন I Norton বের করবো। তাহলে আমি দেখেন I Norton এ এবং বি পয়েন্ট আমি শর্ট করে দিচ্ছি। হ্যাঁ, আর আমি আমি নিজে এটা নিচ্ছি যে এ পয়েন্ট থেকে বি পয়েন্টের দিকে I Norton current যাচ্ছে, আমি ধরে নিচ্ছি আর কি। হ্যাঁ, আপনি যদি চান বি পয়েন্ট থেকে এ পয়েন্টের দিকে I Norton current যাবে, এটাও ধরতে পারেন, এটা আপনার ইচ্ছা, সমস্যা নেই, এটা কোনো অসুবিধা নেই। তাহলে দেখেন এখানে এইট এম্পিয়ার কারেন্ট যাচ্ছে। হ্যাঁ, দেন এই কারেন্টটা যাওয়ার পরে এই পয়েন্টটা আসছে, এই পয়েন্টটা ভাগ হয়েছে, এই পথে এক পথে আসছে, আবার এই পথে আসছে। এখন এই পথে একটা কারেন্ট এখানে আসবে, আবার এই পথে একটা কারেন্ট এখানে আসবে। হ্যাঁ, এখন তো এটা শর্ট লাইন, তো এটা মাঝখানে শর্ট লাইন, কারণ কারেন্টটা এই দিকেও যাবে, দেখা যাচ্ছে এই দিকেও যেতে পারে, আবার কারেন্টটা এই দিকেও আসতে পারে, আমাদের জানা নাই এইখানে কারেন্ট বেশি না এখানে কারেন্ট বেশি। হ্যাঁ, তাহলে আমি প্রথমে একটু এটা সার্কিটটা সিম্পলিফাই করবো আর কি। দেখেন এখানে আমি কি করব, একটু সহজ করার জন্য আপনাদের জন্য সিম্পলিফাই সার্কিট দেখাবো। তাহলে দেখেন আমাদের এই কারেন্টটা বের করতে হবে, এ থেকে বি পথে যে কারেন্টটা চলে যাচ্ছে এটা বের করতে হবে আমি তীর চিহ্ন অনুযায়ী। হ্যাঁ, তাহলে দেখেন এই পয়েন্টে, এই পয়েন্টে যদি আপনি এই পয়েন্টের সাথে তিনটা ব্রাঞ্চের সংযোগ, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, তাহলে এই তিনটা সংযোগস্থল কোনটা এটা। তাহলে এখানে যদি আপনি একটা কেসিএল অ্যাপ্লাই করেন তাহলে আপনার এই পথের কারেন্টটা পেয়ে যাবেন। কিভাবে দেখেন, এই পথে যে কারেন্টটা আসতেছে এখানে হচ্ছে এই পয়েন্টের জন্য এটা আগত কারেন্ট, আর এই পয়েন্ট থেকে দুইটা কারেন্ট বের হইতেছে। তাহলে আগত কারেন্ট একটা, নির্গত কারেন্ট হচ্ছে আই পঞ্চাশ আর I N. তাহলে আমরা জানি কেস কেসিএল, তাহলে আগত কারেন্ট কত আছে I ten, এই যে I ten লিখলাম, হ্যাঁ, আর সমান সমান কি নির্গত কারেন্ট, এই দুইটা নির্গত কারেন্ট না, তাহলে I fifty যোগ I N, হ্যাঁ। যখন আপনি I ten বের করতে পারবেন, I fifty বের করতে পারবেন, তখন কি হয়ে যাবে, আই নটনটা অজানা মানটা বের হয়ে যাবে, হ্যাঁ। তাহলে আমি এটা এটা একটু কঠিন মনে হইতেছে, আমি টোটালটাই আপনাকে দেখাইতে পারতেছি না সহজে, আমি এই জন্য একটা সিম্পলিফাই সার্কিট আঁকাবো, হ্যাঁ। দেন উপরের পয়েন্টটার নাম দিছি সি, এটাও দিছি সি, যেহেতু সেম পয়েন্ট, মাঝখানে যদি কোনো রেজিস্টর না থাকে ওই পয়েন্টটা যে পর্যন্ত থাকবে আপনি চাইলে এটাও সি ধরতে পারবেন, কারণ এখানে দেন মাঝখানে রেজিস্টর নাই, এই জন্য সি সি সি, হ্যাঁ। আর এখানে আমরা চিহ্নিত করছি ডি পয়েন্ট দ্বারা, ডি পয়েন্ট দ্বারা, এখানে আপনি ডি দিতে পারেন, লাগে নাই দেখে দেই নাই আর কি, হ্যাঁ। আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমরা দেখেন এই দেন এ এবং বি এর মাঝখানে আবার কোনো রেজিস্টর নাই, তাহলে কি এ এবং বি সেম পয়েন্ট, হ্যাঁ। তাহলে আমি দেখেন এখানে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে একটা পয়েন্ট দিছি, এখানে পয়েন্ট দিছি এ বি সেম পয়েন্ট দিছি, আপনি এরকম খাতায় আপনার এখানে একটা পয়েন্ট বসান আগে, হ্যাঁ। আর উপরে যেহেতু সি পয়েন্ট আছে, সি পয়েন্টে একটা ডট দেন, আর নিচে একটা ডি পয়েন্ট আছে, নিচে একটা ডিতে ডট দেন, হ্যাঁ। তাহলে দেখেন সি থেকে এ পয়েন্ট আসছে কত, দশ। তাহলে আমি সি থেকে একটু টান দিয়ে নিয়ে আসলাম, সি থেকে এ পয়েন্টটা দিলাম কত, দশ দিলাম, হ্যাঁ। এভাবে আঁকান, আমি যেভাবে পেন্সিল নিতেছি। এবং সি পয়েন্ট থেকে বি পয়েন্ট আসছে বিশ, যেহেতু point same, A B point same. আবার এই সি পয়েন্ট থেকে টান দেন, টান দিয়ে এভাবে নিয়ে এসা এখানে বিশ সংযোগ করে দেন, তাহলে এরকম হয়ে যাবে। এখন দেখেন এ থেকে ডি আসছে কত, পঞ্চাশ, হ্যাঁ। তাহলে এ পয়েন্টটা তো এইটা, তাহলে এ থেকে ডি আসছে কত, এভাবে দেন, দিয়ে এভাবে একটু করে দেন পঞ্চাশ, হ্যাঁ। আবার দেখেন বি থেকে ডি আসছে কত, চল্লিশ, তাহলে বি পয়েন্ট তো এই পয়েন্টটাই, বি থেকে এই ডি পয়েন্ট আসছে কত, চল্লিশ, তাহলে আমি আঁকাইলাম। এখন দেখেন ডি পয়েন্ট থেকে সোর্সে গেছে, তাহলে আমি ডি পয়েন্ট থেকে এখানে সোর্স দিলাম, আর এ পয়েন্ট সি পয়েন্ট থেকে সোর্সে আসছে, সোর্সের সাথে সংযোগ, হ্যাঁ। তাহলে এইট অ্যাম্পিয়ার সোর্স। এখন আমাদের উদ্দেশ্য কি, এই পয়েন্টের সাথে যে পয়েন্ট, এই পয়েন্টের সাথে যে ব্রাঞ্চগুলো সংযুক্ত ওই ব্রাঞ্চগুলো কারেন্ট বের করবো, হ্যাঁ। তাহলে দেখেন এই ব্রাঞ্চের কারেন্ট বের করতে হবে, এই ব্রাঞ্চের কারেন্ট বের করতে হবে, এই জন্য আমি এইখানে দিলাম I ten আর এইখানে দিলাম I fifty, হ্যাঁ। এখন যদি আপনি সহজে বের করতে চান তাহলে আমি একটু সার্কিটটা নিচের দিকে আসি, দেখেন একটু মনোযোগ সহকারে দেখেন, এইট অ্যাম্পিয়ার কারেন্ট আসার পরে দেখেন এই পয়েন্টে কিন্তু বাঘ হচ্ছে, হ্যাঁ। আবার দুইটা বাঘ বাঘ হওয়ার পরে এই পয়েন্টটা আবার কি হচ্ছে, একত্রিত হয়ে যেতেছে, অর্থাৎ এই আট অ্যাম্পিয়ার কারেন্ট এখানে বাঘ হয়েছে, আবার সংযোগস্থলে দুই দুইটা মিলে আবার কত হয়ে যাবে, আট হয়ে যাবে। এই আটটা এসে আবার এখানে বাঘ হবে, বাঘ হওয়ার পরে দেখেন এই পথে আসবে, এই পথে আসবে, আবার আইসা এখানে কত হয়ে যাবে, আবার আট আট অ্যাম্পিয়ার হয়ে যাবে, পরে কি এটা সোর্সের দিকে চলে যাবে।
এখন দেখেন আমি I twenty বের করবো, তাহলে টোটাল কারেন্ট কত আট, হ্যাঁ এখানে আট আসতেছে, তাই আট ইন্টু বিপরীত শাখা, এইটার বিপরীত শাখা কোনটা বিশ, তাহলে বিশ নিলাম, আর এই দুই শাখার যোগফল, হ্যাঁ দুই শাখার যোগফল five point three three ampere. আমি এইগুলো বিপরীত শাখা বানাইলাম না কেন আপনি প্রশ্ন করতে পারেন, বানাইলাম না এই জন্য কারেন্ট এই দুই রেজিস্টার মধ্যে ভাগ হয়েছে, এখানে ভাগ হয়েছে পরবর্তীতে, কিন্তু এইখানে ভাগ হয়েছে, এখানে একত্রিত হয়েছে। এই জন্য আপনাকে প্রথমে চিহ্নিত করতে হবে কোন জায়গায় কারেন্টটা ভাগ হয়েছে, কোন জায়গায় একত্রিত হয়েছে। হ্যাঁ তাহলে এই জায়গায় ভাগ হয়েছে, এই জায়গায় একত্রিত হয়েছে, তাহলে এই জন্য এটার বিপরীত শাখা এটা, এটার বিপরীত শাখা এটা। হ্যাঁ তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম five point three three ampere. এখন দেন I fifty, কারণ দুই পথে ভাগ হওয়ার পর আবার সংযোগস্থল হয়ে গেছে, তাহলে আবার আবার কারণ এইট হয়ে গেছে, এইট হয়ে আসার পরে এখানে আবার ভাগ হয়েছে এই পথে এই পথে, তাহলে এটার বিপরীত শাখা কোনটা এটা, তাহলে আবার এইট অ্যাম্পিয়ার, এই শাখার বিপরীত শাখা কোনটা এটা না, ইন্টু চল্লিশ বা এই দুই শাখার যোগফল দিলাম three point five five ampere. তাহলে দেখেন আমি ব্রাঞ্চের দুই ব্রাঞ্চের কারেন্ট পাই গেছি। হ্যাঁ তাহলে যেখানে যে আমি দুই ব্রাঞ্চের কারেন্ট পাইছি, হ্যাঁ এই যে এটা একটু আগে লিখছিলাম যে I ten সমান সমান কি I fifty plus I Norton, আগত কারেন্ট এটা ছিল আর নির্গত কারেন্ট ছিল এটা, নির্গত কারেন্ট তো I Norton. তাহলে আমি লিখি দেখেন এখানে আপনাদেরকে বোঝানোর জন্য লিখতেছি। তাহলে দেখেন এখানে আমি লিখলাম কেসিএল এক পয়েন্ট এ, এই যে আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট, আগত কারেন্ট ছিল I ten, নির্গত কারেন্ট ছিল কি I I Norton plus I fifty. তাহলে আই টেনের মান বের করলাম, I Norton লিখলাম, আই ফিফটির মান লিখলাম। তাহলে দেখেন I Norton five point three three, এই পাশে একটা সংযোগ আছে কি প্লাস আকারে, এই পাশে এসে কি হবো মাইনাস আকারে, তাহলে five point three three minus three point five five. তাহলে আমি I Norton বের করলাম কত one point seven eight ampere. হ্যাঁ তাহলে আমরা norton ইকুইভ্যালেন্ট সার্কিটটা আঁকাই। তাহলে দেখেন Norton equivalent R Norton R Norton I Norton, এটা কি হবে প্যারালাল সংযুক্ত হবে। আর যেহেতু এ এবং বি প্রান্তের মাঝখানে আমাদের কোনো কারেন্টের এই এ এবং বি পয়েন্টের মাঝখানে R Norton sorry R L load resistor দেওয়া ছিল না প্রথম সার্কিটে, দেখবেন আপনি যে প্রথম সার্কিটে দেওয়া ছিল না, এই জন্য আমরা এটা খোলা প্রান্ত রাখলাম, এই যে এ এবং বি। হ্যাঁ ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যদি চান আপনাদের প্রবলেম থাকলে এই নাম্বারে একটু নক দিয়ে জানাইতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখতেছেন বন্ধুদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।